মেহেদী রাঙা হাতে নতুন জীবনে পা রাখার কথা ছিল জান্নাতুল ফেরদৌসের। ভালোবাসার মানুষের সঙ্গে রেজিস্ট্রিও হয়ে গিয়েছিল 6 মাস আগে। আগামী বছরের 5ই জানুয়ারি ধুমধাম আয়োজনের মধ্য দিয়ে নতুন জীবনে প্রবেশ করার স্বপ্ন দেখেছিলেন তিনি, কিন্তু সেই স্বপ্ন আজ শুধুই স্মৃতি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের চারুকলা বিভাগের সহকারী অধ্যাপক জান্নাতুল ফেরদৌস দায়িত্ব পালন করেছিলেন জাকসু নির্বাচনে। প্রীতিলতা হলে পোলিং কর্মকর্তার দায়িত্ব পালন শেষে শুক্রবার সকালে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন তিনি। দ্রুত হাসপাতালে নেওয়া হলেও আর ফেরানো গেল না তাকে। এই অপ্রত্যাশিত বিদায়ে ভেঙে পড়েছে জান্নাতুলের পরিবার। বাবা মা যেন দিশেহারা। পাবনার প্রবীণ সাংবাদিক রুমি খন্দকারের একমাত্র সন্তান ছিলেন তিনি। পরিবার ও সহকর্মীদের চোখে জান্নাতুল ছিলেন মেধা, শান্ত স্বভাব ও ভালোবাসার প্রতিচ্ছবি। 2009 সালে এসএসসি এবং 2011 সালে এইচএসসিতে গোল্ডেন A+ অর্জন করে তিনি ভর্তি হন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। চারুকলা বিভাগ থেকেই শেষ করেন অনার্স ও মাস্টার্স। 2021 সালে শিক্ষক হিসাবে যোগদান প্রিয় বিশ্ববিদ্যালয়ে। শুক্রবার বাদ জুমা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় খেলার মাঠে জানাজা শেষে রাতে নিজ শহর পাবনায় চিরনিদ্রায় শায়িত হন জান্নাতুল ফেরদৌস। সাংবাদিক সমাজ, শিক্ষক সহকর্মী, শুভানুধ্যায়ী সবাই জানিয়েছেন গভীর শোক ও সমবেদনা। জীবনের যে পথটুকু রঙিন হওয়ার কথা ছিল তা শেষ হলো অপ্রত্যাশিত বিদায়ে। মেহেদী রাঙা হাত আজ স্মৃতি, স্বপ্নগুলো ভেঙে গেছে চোখের জলে। শ্রদ্ধাঞ্জলি জান্নাতুল ফেরদৌসকে, তাহার রুহের মাগফিরাত কামনা করছি। মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন। সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান আর শেয়ার করুন বন্ধুদের সাথে। আপনার একটি লাইক, কমেন্ট ও শেয়ারই আমাদের অনুপ্রেরণা। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল আলোর দীক্ষা এবং উহার পাশে থাকা বেল আইকনটি অন করুন। ফলো করুন আমাদের ফেসবুক পেজ আলোর দীক্ষার সঙ্গে থাকুন। ধন্যবাদ।